নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমি রয়েছি কলকাতা প্রেস ক্লাবে। উদ্দেশ্য একটা আছে, উদ্দেশ্য কি না, জোড়া মাইল ফলক অর্জন করল Soumen's Workout। কি সেই মাইল ফলক? না, বিগত এক বছর ধরে যে মুভমেন্টটা চালু করেছিল জাগো ইন্ডিয়া জাগো ফিটনেস ক্যাম্পেনিং, সেটা কলকাতা থেকে শুরু হলো, এই মুহূর্তে ভারতবর্ষের 15টি রাজ্যে ছড়িয়ে পড়েছে এবং 25 বছর পূর্ণ করলো Soumen's Workout। অর্থাৎ 2000 সালে যে পথ চলা শুরু হয়েছিল, আজ 25তম বর্ষ। সঙ্গে পেয়ে গেছি এই Soumen's Workout-এর যিনি কর্ণধার মিস্টার সৌমেন দাস। কথা বলে নেব তার সাথে। সৌমেনবাবু, প্রথমে তো News Prime আপনাকে স্বাগত। নিউজ প্রাইমের তরফ থেকে আপনাকে জোড়া মাইল ফলকের জন্য অনেক শুভেচ্ছা এবং শুভ নববর্ষের আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
Thank you, thank you, thank you.
জার্নিটা কেমন ছিল?
দেখুন, এই 25 বছরের এই জার্নিটা Soumen's Workout, that to be no machine zone, এটা খুব টাফ জার্নি ছিল। আমাদের মেশিন ওয়ার্কআউট নয়, নো মেশিন জোন। অ্যান্ড এই ওয়ার্কআউটটাকে আমাকে first I started in Kolkata 10-25 বছর আগে to prove this one, no মেশিনে এত ভালো ওজন কমতে পারে, এত ভালো ফিটনেস লেভেল বাড়তে পারে, এটাকে প্রুভ করতে আমার খুব প্রচন্ড কষ্ট হয়েছে। I literally fought for this one. আজকে আমি সারা ইন্ডিয়া নয়, সারা পৃথিবীর ক্লায়েন্ট আমার কাছে ক্লাস করে, যে online, offline and workout at home, তিনটেই আমার কাজ করাই। তো আমার অনলাইন ক্লাসটা বিশাল চলে, সারা পৃথিবী ক্লাস করে। তো এই জার্নিটার সাথে আমার এত বছর ধরে আমি প্রচুর অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছি, যেটা আপনারা অনেক সময় সবসময় আমার সাথে দিয়েছেন। লাস্ট 14 বছর ধরে আমার একটা ওয়ার্ল্ড নো টোবাকোটের র্যালি হয় প্ল্যানেট ভিক্টোরিয়া, ছোট বাচ্চাদের জন্য চাইল্ড ওবেসিটি র্যালি হয় প্ল্যানেট ভিক্টোরিয়া, যেটা লালবাজার, আর আপনারা আপনাকে প্রচুর হেল্প করেছেন। তবে লাস্ট এক বছর ধরে একটা ভেবেছিলাম একটা বড় ক্যাম্পেইন করবো, প্যান ইন্ডিয়া ক্যাম্পেইন। আমি প্যান ইন্ডিয়া ক্যাম্পেইনটা প্রুভ করেছি one of the best campaign of India. আজকে গুগল এটাকে র্যাঙ্কিং দিয়েছে 1 নম্বর 2 নম্বর র্যাঙ্কিং ইয়েতে। আপনি গুগলসে সার্চ করলে বুঝতে পারবেন যে the biggest fitness campaign of India, fit campaign of India, anything you write it after Fit India Movement, Narendra মোদীর যে ক্যাম্পেইনটা, তার ঠিক পরেরটি Soumen's Workout পাবেন, এই জাগো ইন্ডিয়া জাগো ক্যাম্পেইনটা। এই ক্যাম্পেইনটা আমরা প্রত্যেকটা সিটি সিটিতে যাই, আমরা প্রত্যেকটা পার্কস অ্যান্ড গার্ডেন্স রিচ করি, মর্নিং ওয়াকার্সদের ধরি, and that to be all the senior personals, যেমন আপনি যে 50, 60, 70, 80, 90s, তাদের যে হাতের ব্যথা, কোমরের ব্যথা, কেমন করে ফিট থাকতে হয়, প্লাস ছোট বাচ্চারা চাইল্ড ওবিস যারা ইয়ে প্রবলেম আছে, তাদের আজকে হাইপার টেনশন হচ্ছে, তাদের আজকে জুভেনাইল ডায়াবেটিক হচ্ছে, তো কেমন করে বাচ্চাগুলোকে আমরা ফিট রাখতে পারি, সেই ক্যাম্পেইনটাই অ্যাকচুয়ালি আমরা করি। তো এই মাসে আমি পুনেতে যাচ্ছি, নেক্সট 28, 29, 30 তারিখ আমার পুনে ট্রিপ আছে। তো লিটারালি আমাকে সারা দেশ থেকে, ইন্ডিয়া থেকে এই ক্যাম্পেইনটা একটা খুব ভালো ওয়েলকামিং পেয়েছি, আনবিলিভেবল ওয়েলকামিং পেয়েছি আমি।
সৌমেন বাবু, আজকের দিনে দাঁড়িয়ে এই র্যাট রেসের যুগে যখন প্রত্যেকটা বাচ্চা বাধ্য হয় র্যাট রেসের মধ্যে পড়ে যেতে। Not only বাচ্চা বাট অলসো আমাদের যে এজ, সেই এজের মানুষরাও তাদের স্ট্রেস, তাদের ওয়ার্কের স্ট্রেস, তাদের সমস্ত ধরনের স্ট্রেস, তার থেকে তারা একটা ডিপ্রেশনে যায়, তাদের সুগার, প্রেশার ইত্যাদি ইত্যাদি হয়। এই Soumen's Workout কতটা হেল্প করবে এই ধরনের স্ট্রেস থেকে রিলিফ পেতে এবং কোন বয়স থেকে কোন বয়স পর্যন্ত মানুষ এখানে যুক্ত হতে পারে?
Specially Soumen's Workout as a no machine, মানে আমাদের ক্লাসটা খুব কাস্টমাইজড হয়। আপনার বয়স, age, height, weight, medical problem, আপনার প্রফেশন কি, তার উপরে আমরা ডিজাইনটা করি ক্লাসটা। So you know the best part of it যে আমি আজকে সাড়া পেয়েছি সারা ইন্ডিয়া, সারা ভারতবর্ষ থেকে আমি এত ভালো সাড়া পেয়েছি because it is a no machines. তো আমরা যে ক্লাসটা গিয়ে করাই, টু the পয়েন্টে ক্লাস করি, কারো ডায়াবেটিক প্রবলেম, কারো হাইপার টেনশনের প্রবলেম, কারো কোলেস্ট্রল হাই, ফ্যাটি লিভার, এত এত প্রবলেম, কিন্তু how to come up this problem, এই তাদের কি এক্সারসাইজিং হওয়া উচিত, তাদের বেশি এক্সারসাইজিং করলে is dangerous, over exercising করলে, লেস এক্সারসাইজিং করাটা আবার বোকামি। ওই যে কার কোথায় এক্সারসাইজিং চাই, তার বয়সটা কি, সেই পারফেক্ট লেভেলটা, ডোজটাই কিন্তু আমরা শেখাই। তো এটার জন্য সেই আমরা রেখেছি। Response no doubt is very good in this one.
আপনার কি মনে হয় যে without medication no machine zone যে Soumen's Workout যেটা দেখাচ্ছে, তার দ্বারা এই ধরনের রোগগুলোকে প্রিভেন্ট করা সম্ভব?
Very right. আজকে যে মেডিকেশনের জন্য যে মেডিকেশন যে আপনারা বলছেন, লিটারালি ইয়েস, আমাদের মেডিসিন তো দরকার, জরুরি, কিন্তু তাও যদি আপনি এক্সারসাইজ করেন, যদি আপনি বুদ্ধি করে এক্সারসাইজিং করা যায় প্রত্যেকটা মেডিকেলের উপরে, তো আমরা এর থেকে মেডিসিন থেকে অনেকটা বেঁচে থাকতে পারি, অনেক।
সঙ্গে সঙ্গে এই প্রশ্নটাও আসে, আজকে যেহেতু ইকোনমিক সোশিও ইকোনমিক সিচুয়েশন একটু ব্রেকডাউন অবস্থায় আছে, কিরকম রেঞ্জের আপনাদের এখানে ফিজ লাগে আর মানুষ কিভাবে যোগাযোগ করবে?
দেখুন, Soumen's Workout পাওয়া is very easy. আপনি গুগলসে যান, ফেসবুকে যান, ইনস্টাগ্রামে ইমিডিয়েটলি আপনি আমাদের ফোন নাম্বার পেয়ে যাবেন, ভেরি সিম্পল। অ্যান্ড আপনি মানে আমাদের রেটটা খুব একটা হাই নয়, মানে it is affordable for everyone. আমাদের অনেকগুলো স্টাইল আছে, মান্থলি আছে, প্যাকেজেস আছে, যেটা যে যার যেমন সামর্থ্য can definitely join that, no problem.
আজকের এই জোড়া মাইল ফলক যে অর্জন করলো Soumen's Workout, এই আবহে দাঁড়িয়ে News Prime এর দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো বার্তা দিতে চান?
আমি এটাই বলবো, আজকে বাঙালি ছেলের একটা এত বড় একটা ফিটনেস ক্যাম্পেনিং করেছি। আমি আমার নিজের বিজনেস যদি আমার fitness, but I love doing something good for the people. I have done long time I am doing for Calcutta. Calcutta লোকদের জন্য করে বেড়াচ্ছি, এখন অল ইন্ডিয়ার জন্য করছি। তাহলে আমি সবাইকে বলবো, যত viewers, at least start doing exercising, keep yourself fit, keep yourself healthy. Exercise করলে আপনাকে ফিট রাখতেই হবে। জাস্ট একটা প্রপার ফিটনেস গুরু খুঁজুন and start doing exercising. You will obviously see results very fast. Thank you.
অর্থাৎ যেমনটা সৌমেন দাস জানাচ্ছেন যে উনি যদি পারেন তাহলে সবাই পারবে। এবং no medication no machine zone হচ্ছে Soumen's Workout. এবং সঙ্গে সঙ্গে এইটা প্রমাণ করে ছাড়লেন যে what Bengal think today, world thinks tomorrow, not only India but also world thinks tomorrow. Video journalist নীলাঞ্জনার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা প্রেস ক্লাব।